রাজপথে শিক্ষকরা, এসএসসি ভবন চত্বরে কিন্তু শিক্ষকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গতকাল থেকে আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। গতকাল সারা রাত কিন্তু শিক্ষকরা এই এসএসসি ভবনের সামনে তারা তাদের যে দাবি, যে ন্যায্য দাবি, অযোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে, চাকরিতে দিতে হবে, কিন্তু সেই দাবি নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করছে।
হ্যালো, হ্যাঁ আসছি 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 আসছি।
যতক্ষণ না তাদের দাবি মানা হবে ততক্ষণ তারা এই বিক্ষোভ চালিয়ে যাবে। আমরা জানিয়ে রাখি যে গতকাল রাত্রে থেকে কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, কেননা শিক্ষকদের দাবি যে এই গরম, এই এই যে গরমের মধ্যে যে তাদের কিন্তু জল এবং টয়লেট ব্যবহার করা দেওয়া হচ্ছিল না, কিন্তু পরবর্তীকালে সেটা কিন্তু বিভিন্ন সংস্থা যেটা সংস্থা তারা কিন্তু আসে, এগিয়ে আসে এবং তারা কিন্তু তাদের সাহায্যে হাত বাড়িয়ে, তবে উত্তেজনা রয়েছে এখনো পর্যন্ত।
হ্যালো, না তো আমি তো যাইনি আনতে, ও তো অনেকক্ষণ গাড়িতে উঠে গেছে, আমাকে ইয়ে বললো আসছি। বিশাল জ্যামজট তো সারা সল্টলেক। না না
এই যে এসএসসি ভবন, তাদের দাবি যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মানা হচ্ছে, তারা তাদের যে শিক্ষক, তারা যে যোগ্য, তাদেরকে ওএমআর শিট প্রকাশ করছে, ততক্ষণ কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবে।
কালকের এবং তার আগের অনেক রকম প্রতিশ্রুতি ছিল, যে প্রতিশ্রুতিগুলো একটাও ঠিকঠাক করে ফলশ্রুতি হয়নি। যেটা গতকালকে মানে ক্ষেত্রেও সেখানে ওই প্রতিশ্রুতিটা একটা ললিপপের মতো হয়ে গেছিলো, তার একটা প্রতীকী আমি গতকালকে সেজে এসেছিলাম। আর সেই গতকালকের সেই বিষাদ থেকে যে লিস্টটা আমাদের পাওয়ার কথা ছিল সেটা পেলাম না। সেই মানসিক যন্ত্রণা থেকে আমার মনে হয়েছে যে আমরা শিক্ষক মনে হচ্ছে সমাজের একটা জঞ্জালে পরিণত হচ্ছে। এই শিক্ষা আর শিক্ষক এটাকে মনে হয় যত তাড়াতাড়ি জলাঞ্জলি দেওয়া যায়, এনারা মনে হয় সেটারই একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এটা বেশি দিন হবে না। আর দ্বিতীয় কথা বলি, এই যে ফুটবলটা ঝুলিয়েছি এটার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কেউ কেউ কী করছেন, একটা ফুটবলকে একবার একজনের কোর্ট থেকে আরেকজনের কোর্টে লাথি মেরে ফেলে দিচ্ছেন, আবার সেখান থেকে লাথি মেরে আরেকজনের কোর্টে পাঠিয়ে দিচ্ছেন। জীবনটা যেন একটা পেন্ডুলামের মতো দোলা চলে দুলছে।
রাস্তায় বসে আছে এবং রাস্তায় বসতে ওদেরকে বাধ্য করেছে এসএসসি। কেননা এতদিন ধরে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট সব সমানে যোগ্য অযোগ্য সেগ্রিগেশন চেয়েছে, দেওয়া হয়নি। এমনকি বলাও হয়নি যেগুলোকে, যেগুলো টেন্টেড বলে বাকিরা যারা না আনটেন্টেড তাদেরকে যে তারা যে যোগ্য এটাও বলা হলো না। তাদেরকে চাকরি হারাতে হলো, পুরো প্যানেল ক্যান্সেল হলো। তারা তারা তাদেরকে বলা হচ্ছে স্বীকার করে তো স্কুলে যান, তারপর আবার চাকরি পরীক্ষা দিতে হবে। কেন পরীক্ষা দেবে? তারা একবার তাদের যোগ্যতা প্রমাণ করেছে, করে তারপরে চাকরিতে জয়েন করেছে, তারা আবার কেন চাকরির পরীক্ষা দেবে? কতগুলো দুর্নীতিগ্রস্ত মানুষ টাকা দিয়ে কি করেছে?
আপনারা
বলার ভাষাটাই হারিয়ে ফেলছি। মানে এক তো হচ্ছে সরকারি চাকরির প্যানেল সাত বছর পর ক্যান্সেল হয়, কোনোদিন শুনিনি।
প্যানেলে অনেক গন্ডগোল হতে পারে, সেটা মানে প্যানেল এর ঘোষণার পরে পরেই ক্যান্সেল হয়, সাত বছর পর ক্যান্সেল হয়, কোথাও আজ অব্দি অন্তত শুনিনি। চাকরিরতরা চাকরি হারান সেটা অন্তত শুনিনি। দ্বিতীয় কথা হচ্ছে যে যে সমস্ত যুক্তি দেওয়া হচ্ছে অত্যন্ত লজ্জাজনক, নক্কারজনক। মানে সরকার পরিষ্কারভাবে অযোগ্য টেন্টেডদের বাঁচাতে চাইছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের বাঁচাতে চাইছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। সরকার আসলে চাইছেই না একটা সুস্থ শিক্ষা ব্যবস্থা, সুস্থ সামাজিক অবস্থা থাকুক। তারা চাইছে চোর, জোচ্চোর, বাটপার এরাই সর্ব জায়গায় রাজ করুক। এটাই পরিষ্কার বলতে বাধ্য হচ্ছি। আজকে যে কথা বলা হচ্ছে থার্ড কাউন্সিলিং অব্দি বৈধ বাকিটা অবৈধ, মানে তো ফোর্থ কাউন্সিলিং থেকে কারা করিয়েছে? কাউন্সিলিং টিচাররা নিজেরা করেছে কাউন্সিলিং, নাকি টিচাররা নিজেদেরকে নিজেরা অ্যাপয়েন্ট করেছে?
নিউ টাউন থেকে মানস চৌধুরী, Onkar Bangla.